হ্যালো হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন আছি sittong-এ, আর sittong-এ আজকে তোমাদের একটা হোমস্টের সন্ধান আমি দেব, যেটার নাম হচ্ছে Bae Lae View Homestay। এখানে হোমস্টের নাম্বার রয়েছে, তোমরা এখান থেকে কন্ট্যাক্ট করে আসতে পারো। হোমস্টের সামনে খুব সুন্দর ফুল বাগান রয়েছে। আর এই হোমস্টেটায় আপাতত 3টে রুম রয়েছে, কিন্তু রুমগুলো খুব বড়, তোমরা চারজন অনায়াসে আর কি থাকতে পারবে। এটা হচ্ছে ফার্স্ট রুম। তো ফার্স্ট রুমটাই তোমাদেরকে দেখাচ্ছি। ঢুকে তোমরা একটা বেড পাবে, খুব বড় বেড না, তবে দুজন থাকতে পারবে। আর এইখানে রয়েছে বাথরুম, এই যে বাথরুমটাও বেশ বড়। এদিক দিয়ে ওপরে গেলে তোমরা ওপরেও আর কি দুজন থাকতে পারবে, ওখানে একটা জানলাও রয়েছে। আর এইখানে ব্যালকনি রয়েছে একটা, ব্যালকনি থেকে একটা ভালো ভিউ পাবে। ব্যালকনিটাও বেশ বড়। এখানে নিচের দিকে ওদের রেস্টুরেন্ট এরিয়া, এখানে ওদের রেস্টুরেন্ট রয়েছে। আর এখানে তোমরা বারবিকিউ করতে পারবে, ওরা সব কিছু ব্যবস্থা করে দেয়। 1200 করে নেয়। আর পার পার্সন এখানে থাকার জন্য নেয় ওরা মিল নিয়ে 1100 করে, যার মধ্যে তোমরা পাবে ডিনার পাবে, স্ন্যাক্স পাবে সন্ধ্যের, আর সকালে ব্রেকফাস্ট পাবে। খুব সুন্দর একটা হোমস্টে। আর এইখান দিয়ে সিঁড়ি রয়েছে ছাদে যাওয়ার। ওপর থেকে কেমন ভিউ পাওয়া যাবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা ছাদ থেকে তোমরা পাবে। এই হোমস্টে ছাদে আমি এলাম। এইদিকে তো গাছপালাই ভরা, আর এই পাশে তোমরা একটা ভালো ভিউ পাবে। তো thank you সবাইকে, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর কিছু জানার থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আজকের জন্য এটুকুই, ভালো থেকো সবাই।